আসসালামু আলাইকুম। আপনি কি আসসালামু আলাইকুম আপনি কি জানেন আমাদের mustafizur Rahman এবং Shakib Al Hasan বিদেশি বামহাতি বোলারদের মধ্য থেকে সবথেকে কম ইকোনমিতে রান দেওয়া বোলার এই দুইজন আইপিএলে। Shakib Al Hasan এক নম্বরে, তার ইকোনমিটা হচ্ছে সাতের মতন। mustafizur Rahman দুই নম্বরে, তার ইকোনমিটা হচ্ছে আটের মতন। এই দুইজনের পরে বাকি যারা আছে তারা হ্যাঁ কমপক্ষে ষাট উইকেট পেয়েছেন এবং বামহাতি বোলার। এই তালিকায় আমাদের বাংলাদেশি এই দুইজন সবার উপরে। এখন mustafizur Rahman এর আগে যত আইপিএল খেলেছেন দুই হাজার ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, প্রত্যেক বছরই তিনি আইপিএল খেলছেন এবং প্রত্যেক বছরের আইপিএলে এখনও পর্যন্ত সেই ষোলো সালে সতেরোটা উইকেট পেয়েছেন এক সিজন এবং সেখানটা তিনি সেরা উদীয়মান ক্রিকেটার হয়েছিলেন। সেই রেকর্ড মুস্তাফিজের এখনও আছে, বিদেশি ক্রিকেটার হিসেবে সেরা উদীয়মান ক্রিকেটার হওয়া, সেই রেকর্ড মুস্তাফিজ এখনও পর্যন্ত নিজের দখলে রাখতে পেরেছেন। তার মানে অন্য কেউ সেই রেকর্ড এখনও ভাঙতে পারেনি। এখন ওই সিজনে দুই হাজার ষোলো সালে mustafizur Rahman সতেরোটা উইকেট পেয়েছেন। আবার এই দুই হাজার চব্বিশ সালে এসে তিনি মাত্র আট ম্যাচ খেলে চোদ্দ উইকেট পেয়ে গেছেন। এখন Shakib Al Hasan এর আইপিএলের উইকেট হচ্ছে তেষট্টি, mustafizur Rahman এর আইপিএলের উইকেট হচ্ছে একষট্টি। Shakib Al Hasan কে টপকে বাংলাদেশিদের মধ্য থেকে আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার যদি মুস্তাফিজকে হইতে হয়, তখন মুস্তাফিজের আর দরকার তিনটে উইকেট। আর যদি Shakib এর সমান সমান থাকতে চায় তাহলে দুইটা উইকেট দরকার। এখন শেষ ম্যাচে যেই ম্যাচটা তিনি এক তারিখে খেলবেন সেই ম্যাচটাতে তিনি দুইটা উইকেট বা তিনটে উইকেট পাবেন কি না সেইটা একটা দেখার বিষয়। একটা হচ্ছে তিনি চোদ্দ চোদ্দ উইকেট নিয়ে এখনো পর্যন্ত আইপিএলের সর্বোচ্চ দ্বিতীয় উইকেট শিকারী বোলার। প্রথম হচ্ছেন জাসপ্রীত বুমরা, তিনি মুস্তাফিজের মতনই সমান সংখ্যক চোদ্দ উইকেট পেয়েছেন। তার ইকোনমিটা মুস্তাফিজের থেকে একটু ভালো, এই কারণে তিনি নাম্বার একে রয়েছেন। এবং দুই নম্বর আমাদের মুস্তাফিজ, তিনিও চোদ্দ উইকেট। এবং হার্ষাল প্যাটেল তিন নম্বর আছেন, তারও কিন্তু চোদ্দ উইকেট এবং হার্ষাল প্যাটেলের ইকোনমিটা একটু বেশি মুস্তাফিজের থেকে, এই কারণে তিনি তিন নম্বরে আছেন। প্রশ্নের জায়গা যেটা, সেটা হচ্ছে ওই যে বাংলাদেশিদের ভেতরে সর্বোচ্চ উইকেট শিকারী বোলার Shakib ই থেকে যাবেন না mustafizur Rahman সেটাকে ব্রেক করতে পারবেন? যদি তিনটে উইকেট পেয়ে যান সেটা তো ব্রেক হয়ে যাবে, যদি দুইটা উইকেট পায় যৌথভাবে বাংলাদেশিদের ভিতরে সর্বোচ্চ উইকেট শিকারী মালিক হবেন এই দুইজন, মুস্তাফিজ এবং Shakib. এখন mustafizur Rahman আইপিএলে এখনও পর্যন্ত দুই হাজার চব্বিশ সালে এসে চোদ্দ উইকেট পেয়েছেন। তার অ্যাভারেজ যেটা সেটা হচ্ছে একুশের মতন, তার স্ট্রাইক রেট যেটা তেরো, তার মানে প্রত্যেক তেরো বল পরে mustafizur Rahman একটা উইকেট পেয়েছেন এবারের আইপিএলে। এটা কিন্তু তার সবথেকে ভালো স্ট্রাইক রেট গোটা আইপিএল কেরিয়ারে। আবার mustafizur Rahman এর ইকোনমি যদি দেখেন নয়ের মতন, তার এর আগে দুই হাজার ষোলো সালে তিনি যখন আইপিএল খেলতে গেছেন প্রথম আইপিএলটা, সেখানটা তার ইকোনমি ছিল ছয়ের মতন। এখন ওই সময়কার টি টোয়েন্টির হিসাব আর দুই হাজার চব্বিশের টি টোয়েন্টি হিসাব কিন্তু এক না। এই টি টোয়েন্টিতে দুই হাজার চব্বিশ সালে এসে দেখা যাচ্ছে যে আড়াইশো প্লাস রান হয়ে যাচ্ছে, দুইশো ষাট চেস করে জিতে যাচ্ছে অন্য মানে দ্বিতীয় ব্যাটিং করতে আসা দল।
মানে টার্গেটে ব্যাটিং করতে আসা দল। তো এই ক্ষেত্রে প্রায় ম্যাচে দুইশো প্লাস রান হচ্ছে, আড়াইশো প্লাস রান হচ্ছে, একশো তিরাশি হয়ে যাচ্ছে, একশো ছিয়াশি হয়ে যাচ্ছে। আমরা তো এটা হিসেব করতেছি বা অপেক্ষায় আছি যে কোন ম্যাচে আবার তিনশো হয়ে যায়, একটা ইনিংসেই তিনশো রান হয়ে যায়, একটা ইনিংসে চল্লিশটা ছক্কা হয়, একটা ইনিংস মিলিয়ে বা একটা ম্যাচ মিলিয়ে পঞ্চাশটা ছক্কা হয়ে যায়। তো এইরকম যখন হয় আইপিএলে, যখন দেদারসে ব্যাটসম্যানরা ব্যাটিং করতে পারেন, সেখানটায় নয় ইকোনমি খুবই ভালো, এবং নয় ইকোনমি ওই দুই হাজার ষোলোর ছয় ইকোনমির মতনই আমার কাছে মনে হয়, আপনি যদি বর্তমান প্রেক্ষাপট দেখেন। তো এই যে mustafizur Rahman Shakib এর ওই রেকর্ডটা ব্রেক করতে পারবেন কিনা সেটা তো একটা প্রশ্নের জায়গা। আরেকটা প্রশ্নের জায়গা হচ্ছে সাকিব আল হাসানকে এই বিপি এই আইপিএলটা তো মিস করছে, এটা তো আমরা জানি। আর একটা প্রশ্ন হচ্ছে mustafizur Rahman তো এক তারিখে ফিরে আসবেন, এখন এই ফিরে আসাটা নিয়ে আপনার আমার ভিতরে যেই এই প্রশ্নটা কাজ করছিল সেটা হচ্ছে তিনি আইপিএল থেকে ফিরে আসলেও তাকে জাতীয় দলে ডিউটি করতে হবে, বা জাতীয় দলে ডিউটি করলে তো তিনি সেই ওভার লোড হয়ে যাবে তার, বা তার যার যে ওয়ার্ক পারমিট আছে বা তিনি যেই ওয়ার্ক ইথিক্সটা আছে তার, বা তিনি ওয়ার্ক ম্যানেজমেন্টের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোতে তার ঘাটতি হয়ে যেতে পারে, চাপ প্রয়োগ হইতে পারে। কারণ আইপিএলে ট্রাভেলিং করেন, বিভিন্ন মাঠে গিয়ে খেলতে হয়, আইপিএলও অনেক ক্রাউড থাকে, ভিন্ন একটা পরিবেশ সেখানটায়, সেখান থেকে এসে আবার জাতীয় দলের পারফরমেন্স করবেন তিনি, সেখান থেকে এসে জাতীয় দলে খেলবেন, আবার যুক্তরাষ্ট্রে যাবেন, সেখানটায় বিশ্বকাপ খেলবেন। তো তার ওয়ার্ক ম্যানেজমেন্টের বিষয়টা কিন্তু তিনি কিন্তু ওইভাবে সেটেল করতে পারবেন না, এটা আমাদের কাছে মনে হয়েছিল। কিন্তু বিসিবিকে আপনি একটা ধন্যবাদ দিতেই পারেন, বিসিবি কিন্তু mustafizur Rahman এর সাথে আলোচনা করে একটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা খুবই ভালো সিদ্ধান্ত। সেটা হচ্ছে তাকে প্রথম যেই স্লট আছে বা প্রথম যে উইন্ডো আছে এই সিরিজে কিন্তু দুইটা ভাগ, একটা হচ্ছে মিরপুরে খেলা হবে দুইটা ম্যাচ, একটা চট্টগ্রামে প্রথমে তিনটা ম্যাচ হবে। চট্টগ্রামের প্রথমের যে তিনটা ম্যাচ, সেই তিনটা ম্যাচ mustafizur Rahman কে রেস্টে দেওয়া হয়েছে, তিনি রেস্টে থাকবেন, তিনি ওই তার যে রিদমটা ফিরিয়ে আনার চেষ্টা করবেন, বা তিনি যে এতদিন ট্রাভেলিং করেছেন, আইপিএল খেলেছেন, সেই ধকলটা তিনি কাটিয়ে উঠবেন এবং সর্বশেষ ঢাকায় তিনি দুইটা ম্যাচ খেলতে পারেন। তো আইপিএল এই mustafizur Rahman এর এই আইপিএলটা আমার কাছে মনে হয় দুই হাজার ষোলো সালের পরে এটাই তার বেস্ট একটা আইপিএল, এবং এই আইপিএলে এখনো পর্যন্ত তিনি কিন্তু সেরা বোলার। তার থেকে অনেক নামি দামি, অনেক বেশি দামি ক্রিকেটার কিন্তু বেঞ্চে পর্যন্ত বসতে হয়েছে এই আইপিএলে, সেটা মোস্তাফিজের হয়নি। mustafizur Rahman একটা ম্যাচ মিস করেছেন ঢাকায় তিনি চলে আসার কারণে। mustafizur Rahman সাকিব আল হাসানের ওই রেকর্ডটা ব্রেক করতে পারে কিনা, এবং mustafizur Rahman এর এই আইপিএলটা আপনি কেমন দেখেছেন, mustafizur Rahman সর্বশেষ ম্যাচটাতে কয়টা উইকেট নিতে পারে, আপনার ধারণা কি, আপনার মন্তব্য কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।